কি আমাকে সবাই ইগনোর করে আর কেউ পছন্দ করে না আর হেট করে। কিন্তু আমি এটা দেখতাম না যে সামনে যে ব্যক্তি আছে সে কি আমার সঙ্গে কথা বলতে ইন্টারেস্টেড আছে কি, তার কথা শুনতে কি আমি ইন্টারেস্টেড আছি কি না। তো এরকম হয়তো হবে যে আপনি ভাবতেছেন যে সবাই আপনার সঙ্গে কথা বলতেছে না, কেউ আপনার সঙ্গে পাত্তা দিচ্ছে না, তো কারণটা কি হচ্ছে, সবচেয়ে বড় রিজনগুলো কি বা মেজর রিজনটা কি, একটা রিজন সেটা হয়তো আপনি হয়তো মোবাইল খোঁটাতে থাকেন, তখনই ও তো আপনার সঙ্গে কথা বলতে আসতেছে না আর ও ভাবতেছে যে আপনি তার কথাতে ইন্টারেস্টেড না, বা হয়তো আপনার কোনো কথাতে সে ইন্টারেস্টেড না, বা আপনার পার্সোনালিটির জন্য সে আপনার ফার্স্ট ইমপ্রেশনে আপনার থেকে সে পাচ্ছে না। ওই জন্য সবসময় মনে রাখবেন কেউ আপনার থেকে না হেট করে না কেউ আপনাকে পছন্দ করে, সব সময় মাঝখানে থাকে। কেন কি মানুষরা তখনই আপনাকে হেট করবে যখনই ওরা কিছু জিনিসে জেলেস হবে। আর জেলেস কখন হবে? তখন আপনি যখন ওর সঙ্গে জানা বা দেখা সাক্ষাৎ হবে বা আপনাকে সে চিনবে। এবার মানুষ কখন আপনাদেরকে লাভ করবে? যখনই সামনে কেউ যদি কোনো মোটিভেট থাকে বা তার কোনো বন্ডিং আপনাদের ভালো লাগে। যেরকম আপনাদের বন্ধুদের সঙ্গে আপনাদের বন্ডিং কেন, আর আপনি আপনাদের বন্ধুদেরকে কেন বন্ধু বলেন? কেন কি আপনি ভাববেন যে এ আমার মতনই। আর আপনারা বন্ধু কীভাবে হচ্ছিলেন ওইটাই ফোকাস করবেন, তাইলে পরে আপনারা যে কোনো অচেনা ব্যক্তির সঙ্গে কথা বলে নিতে পারবেন। এটাই হচ্ছে মেজর একটা রিজন যেটার জন্য আপনারা ঠিক মতন কারোর সঙ্গে কথা বলেন না বা কেউ আপনাদেরকে ইগনোর করে বা হেট করে। আবার নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন।